Hardik পান্ডিয়ার মতো একজন নির্ভরযোগ্য ভরসাযোগ্য পেস বোলিং অলরাউন্ডারের প্রথম একাদশে থাকা মানে যে কোনো টিম একজন বাড়তি ব্যাটারও পায়, আবার অ্যাট the same time একজন পেস বোলারও পায়। তো সেই হার্দিক পান্ডিয়াকে হয়তোবা আজ নিউজিল্যান্ডের এগেনস্টে লাস্ট টি২০ ম্যাচে বিশ্রাম দিতে চলেছে ভারতের টিম ম্যানেজমেন্ট। গতকাল প্রেস কনফারেন্সে এসে সেরকমটাই কিন্তু ইঙ্গিত দিয়ে গেছেন ভারতের ব্যাটিং কোচ শীতাংশু কোটাক। হার্দিককে বিশ্রাম দেওয়ার যথেষ্ট কারণও রয়েছে, কারণ তিনি প্রথম চারটা ম্যাচে টানা খেলেছেন, সেই ওয়ার্কলোডটা প্রপারলি তিনি একদম নিজের উপর নিয়েছেন বলা চলে। প্রথম তিনটা ম্যাচেই তিনি কিন্তু বোলিং করেছেন, হ্যাঁ যদিও কোটার চারটা ওভার বোলিং করেননি, প্রথম তিন ম্যাচ মিলিয়ে তিনি সম্ভবত ওই 8 ওভার মতো বোলিং করেছেন, দুইটা ম্যাচে 3 ওভার করে আর একটা ম্যাচে 2 ওভার বোলিং করেছেন। ওই তিন ম্যাচ মিলিয়ে তিনি চারটা উইকেটও নিয়েছেন, পাওয়ার প্লেতেও ব্রেক থ্রু এনে দিয়েছেন টিমকে, আবার at the same time death ওভার্সে বা স্লগ ওভার্সেও তিনি টিমকে গুরুত্বপূর্ণ সময় ব্রেক থ্রু এনে দিয়ে বল হাতে তিনি কিন্তু এই পার্টিকুলার সিরিজে যথেষ্ট সফলই হয়েছেন রীতিমতো মোটা দাগে বলা চলে। তবে ব্যাটার Hardik Pandya কিন্তু একেবারেই নিজের নামের প্রতি সেভাবে সুবিচার করতে পারেননি। চারটা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচে তিনি ব্যাটিং করার অপরচুনিটি পেয়েছিলেন, প্রথমবার ফোর্থ ম্যাচটায়। তো প্রথম ম্যাচে তিনি একটা ভালো নক খেলার চেষ্টা করেছিলেন, 25 রান করেও ছিলেন। ওই শেষের দিকে গিয়ে দুইটা ছোট ছোট হ্যান্ডি পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, কিন্তু Hardik Pandya সুলভ বড় ইনিংস হয়তো ডেলিভার করতে পারেননি। কিন্তু ফোর্থ টি২০ ম্যাচে যেখানে তার সামনে একটা ব্যাটিং করার বা বড় ইনিংস খেলে টিমকে জিতিয়ে আসার একটা দারুণ অপরচুনিটি তৈরি হয়েছিল, সেখানে তিনি কিন্তু আবার মোটা দাগে ব্যর্থই হয়েছিলেন। তার আইপিএলের টিমমেট ওই মিচেল স্যান্টনারের একটা আউটসাইড the off stump, কিছুটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে ওই অ্যাওয়ে ফ্রম the body খেলতে গিয়ে তিনি আউটসাইডে হয়ে নিজের উইকেটটা স্রেফ থ্রো ডাউন করে দিয়ে এসেছিলেন। মানে একজন ব্যাটারের থেকে কিংবা একজন প্রমিনেন্ট অলরাউন্ডারের থেকে আপনি রোজ রোজ বড় ইনিংস পাবেনই, এরকমটা কিন্তু কখনোই এক্সপেক্ট করতে পারবেন না। কিন্তু এই হার্দিক পান্ডিয়াই গত মাসে সাউথ আফ্রিকার এগেনস্টে, মানে যে পার্টিকুলার সিরিজটা দিয়ে দীর্ঘ একটা সময় পর তার ভারতীয় দলে কিংবা বলতে গেলে ওভারঅল এই টি২০ সাইডে প্রত্যাবর্তন ঘটেছিল, সেইখানে কিন্তু তিনি আবার ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করেছিলেন। মানে চারটা ম্যাচের মধ্যে সম্ভবত তিনটা ইনিংসে তিনি ব্যাটিং করার অপরচুনিটি পেয়ে 142 রান করেছিলেন, তার মধ্যে দুইটা ম্যাচ উইনিং ঝোড়ো হাফ সেঞ্চুরি করেছিলেন, 71 ছিল তার ব্যাটিং গড়। বল হাতেও বোধহয় সম্ভবত 2 বা 3টা উইকেট নিয়েছিলেন। একেবারে ড্রিম একটা সিরিজ কেটেছিল বলা চলে। এই পার্টিকুলার সিরিজটা নিউজিল্যান্ডের এগেনস্টে বল হাতে তার ভালো গেলেও ব্যাট হাতে খুব একটা আপ টু the mark ওয়েতে যায়নি। এটা ডেফিনেটলি হয়তোবা ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টকে কিছুটা চিন্তায় রাখতে পারে, কিন্তু আমি ব্যক্তিগতভাবে হার্দিক পান্ডিয়াকে নিয়ে এই জায়গায় একেবারেই চিন্তিত নই। তাকে নিয়ে ওই ফুল অফ কনফিডেন্সের জায়গাটা স্টিল আমার মধ্যে বজায় রয়েছে। আর আমার মনে হয় বাইরে থেকে যারা মনে করছেন যে টিম ম্যানেজমেন্ট হার্দিক পান্ডিয়ার এই ব্যাটিংয়ের কিছুটা অফ ফর্ম নিয়ে চিন্তায় রয়েছেন, সেটা কিন্তু আমার একেবারেই মনে হচ্ছে না। কারণ যদি সেটাই থাকতো তাহলে টিম ম্যানেজমেন্ট লাস্ট ম্যাচে হার্দিক পান্ডিয়াকে বিশ্রাম দেওয়ার ওই গার্ডসটা কিন্তু কখনোই দেখাতো না। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন যে হার্দিকের যেহেতু ওই ইনজুরি ম্যানেজমেন্টের একটা বিষয় রয়েছে, ওয়ার্কলোড ম্যানেজ করে বা ওই ইস্যুটা যেহেতু মেনটেন করে খেলাতে হয়, সেই কারণে ওই বাড়তি ওয়ার্কলোড যাতে তার উপর না পড়ে, সেই কারণে লাস্ট ম্যাচে হয়তো তাকে বিশ্রাম দিচ্ছে। সেটা তো ডেফিনেটলি তাকে বিশ্রাম দেওয়ার সবচেয়ে বড় একটা রিজন। কিন্তু হার্দিকের মতো অলরাউন্ডার, তিনি যদি আধা ফিটও থাকেন কিংবা তিনি যদি হাফ ফর্মেও থাকেন, তিনি যদি ফুল অফ রিদমে নাও থাকেন, তারপরেও টিমে তার উপস্থিতি কিংবা তার ওই লিডারশিপ রোল কিংবা মানে তার ওই মানে টিমকে অসময় ইনপুট দেওয়ার ক্ষমতা, এই পার্টিকুলার বিষয়গুলোই কিন্তু একটা টিমকে সম্পূর্ণরূপে পরিপূর্ণ করে তোলে বলতে পারেন। ওই মিডিল অর্ডারে হার্দিক পান্ডিয়ার যে কৌশলী ব্যাটিং, নাম্বার 5 কিংবা নাম্বার 6 স্লটে নেমে শেষের দিকে গিয়ে তিনি যে ব্যাট হাতে ঝড় তুলে টিমকে যে ভরসার জায়গাটা দিতে পারেন, ওই পার্টিকুলার এক্সপ্লোসিভ মানে ব্যাটিংয়ের নেচারের যে জায়গাটা, সেটা কিন্তু Hardik Pandya ছাড়া ওই পার্টিকুলার টাইমে আপনি কোনো ব্যাটারের থেকেই মানে একেবারে ক্রিজে এসেই বল ওয়ান থেকে প্রতিপক্ষ বোলারদের উপর চার্জ করা কিংবা তাদের উপর দিয়ে একবার জাস্ট রোলার কোস্টার বা সাইক্লোন বইয়ে দেওয়া, এই পার্টিকুলার বিষয়টা মেনটেন করা কিন্তু এতটাও সহজ বিষয় নয় বলেই আমি মনে করি। তো সেই কারণে Hardik Pandya যদি প্রথম একাদশ থেকে তাকে বাইরে রাখতে হয় কোনো কারণে, আমি মনে করি টিম ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের জন্য সেটা যথেষ্ট চ্যালেঞ্জিং একটা বিষয় বা ফ্যাক্টরি হতে চলেছে। যদিও এই পার্টিকুলার সিরিজে হার্দিক পান্ডিয়ার ব্যাটিংয়ের সেভাবে খুব একটা প্রয়োজন পড়েনি, কিন্তু যেদিন হার্দিক পান্ডিয়াকে দরকার হবে বা যেদিন তিনি লাইন আপে থাকবেন না, সেদিন কিন্তু তার কথাই মানে ভারতের ওভারঅল ব্যাটিং লাইন আপের কিংবা টিম ম্যানেজমেন্টের সবচেয়ে বেশি করে মনে পড়বে বলে আমি মনে করি। কারণ তিনি থাকলে যে লাক্সারিটা মানে টিমের রেস্ট অফ the ব্যাটার্সরা শো করতে পারে, ওই গার্ডস নিয়ে তারা যে শুরুর থেকেই বড় বড় শট খেলার যে সাহসিকতাটা দেখাতে পারে, Hardik Pandya যদি শেষের দিকে না থাকেন কিংবা মিডিল অর্ডারে উপস্থিত থেকে যদি না তিনি সেটা প্রোভাইড করার মতো ওই লাক্সারিটা যদি ক্রিয়েট না করেন, তাহলে সেইটাই আমি মনে করি ভারতের এই ওভারঅল ব্যাটিং লাইন আপকে একটা যথেষ্ট মানে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলবে। হার্দিক পান্ডিয়াকে ছাড়া টিম ইন্ডিয়া আসলেই ওই ব্যাটিং লাক্সারির জায়গাটা ঠিক কীভাবে মেনটেন করে কিংবা টপ অর্ডার থেকে মিডল অর্ডারের ব্যাটাররা এক্সেপ্ট হার্দিক কিভাবে ওই চাপটা নিয়ে একটা বড় স্কোর তারা বোর্ডে জমা করতে পারে প্রতিপক্ষের এগেনস্টে, সেই পার্টিকুলার বিষয়টাই দেখার জন্য আমি এই লাস্ট টি20 ম্যাচে বেশ প্রবলভাবে মুখেই রয়েছি বলা চলে। আর এছাড়া Hardik Pandya থাকলে তার ওই extra bit of bowling skill কিংবা তার ওই এক্সট্রাঅর্ডিনারি ফিল্ডিং স্কিলটাও ডেফিনেটলি কিন্তু টিম ইন্ডিয়া মিস করবেই, সেরকমটা কিন্তু আলাদা করে আর বলার অপেক্ষা রাখে না। মানে এক প্রকার বলতে গেলে 3D cricketer, একেবারে জেনুইন 3D ক্রিকেটারকে মিস করবে টিম ইন্ডিয়া আজকে নিউজিল্যান্ডের এগেনস্টে এই লাস্ট টি20 ম্যাচে। তবে হার্দিক পান্ডিয়াকে যদি টি20 বিশ্বকাপে একদম প্রথম ম্যাচ থেকেই ফুল অফ রিদমে আমরা দেখতে চাই, একদম মানে ম্যাচ 1 থেকে যদি কোনো রকম তার ফিটনেস নিয়ে কিংবা অন্য কোনো কনসার্নিং ফ্যাক্টর নিয়ে যদি কোনো আপোষ না করে যদি তাকে আমরা একদম প্রথম ম্যাচ থেকেই টপ নচ ওয়েতে পারফর্ম করতে দেখতে চাই, তাহলে আমার মনে হয় লাস্ট টি20 ম্যাচে মানে যে পার্টিকুলার ম্যাচটা আজ নিউজিল্যান্ডের এগেনস্টে এক প্রকার নিয়ম রক্ষার ম্যাচ ছাড়া আর কিছুই নয়, সেখানে হার্দিক পান্ডিয়ার বিশ্রাম নেওয়াটা আমার মনে হয় ডেফিনেটলি ডেফিনেটলি জরুরি। আর তার জন্য শিবম দুবেকে as an allrounder batting, bowling, fielding এই তিনটা ডিপার্টমেন্টে একটু এক্সট্রা বিট অফ রেসপন্সিবিলিটি নিতে হবে বলে আমি মনে করি। কারণ Hardik Pandya থার্ড পেস বোলারের কাজটা করতেন, সেই দায়িত্বটাই আজ তুলে নিতে হবে শিবম দুবেকে তার নিজের কাঁধে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।